ডেঙ্গি রোধের মাধ্যমে জেলায় কর্মসংস্থানের উদ্যোগ। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মানচিত্রে পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম ডেঙ্গি প্রবণ জেলা হিসেবে চিহ্নিত রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় এবার ডেঙ্গি রোধের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে প্রশাসন। আর ডেঙ্গি রোধের বিশেষ উদ্যোগ জেলায় কর্মসংস্থানের পথ খুলে দিল। গরম পেরিয়ে বর্ষাকাল দরজায় কড়া নাড়ছে। বর্ষাকাল মানেই ডেঙ্গির প্রকোপ বেড়ে ওঠে। আর ডেঙ্গি রোধে বা ডেঙ্গি দমনে একাধিক উপায় গ্রহণ করে প্রশাসন, যার মধ্যে অন্যতম হল শহর এলাকার পাশাপাশি গ্রামীণ এলাকায় ড্রেন ও খাল নালাতে গাপ্পি মাছ ছাড়া হয়। কারণ গাপ্পি মাছ মশার লার্ভা খেয়ে মশার বংশ বিস্তার রোধ করে। আর এই গাপ্পি মাছই কর্মসংস্থানের পথ দেখাচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলার ডেঙ্গি প্রবণ হওয়ার এবার ডেঙ্গু নদী জেলা জুড়ে বিভিন্ন এলাকার ড্রেন, নালা ও জলাশয়ে প্রায় দশ লক্ষ গাপ্পি মাছ ছাড়ার পরিকল্পনা নিয়েছে জেলা স্বাস্থ্য বিভাগ। আর এই দশ লক্ষ গাপ্পি মাছের বরাত দেওয়া হয়েছে শ্রী এডিসি তমলুক প্রজেক্টকে। শ্রী এডিসি এই কাজের জন্য স্ব সহায়ক দলের মহিলাদের নিযুক্ত করেছে গাপ্পি মাছ উৎপাদনের জন্য। জেলার পঁচিশটি ব্লকের বিভিন্ন সহায়ক দলকে এই কাজে যুক্ত করা হয়েছে। জানা যায়, শ্রী এডিসি তমলুক প্রজেক্ট নিজেরাই দু লক্ষ গাপ্পি মাছ উৎপাদন করবেন। বাকি আট লক্ষ গাপ্পি মাছ জেলার পঁচিশটি ব্লকের সহ সহায়ক দলের মহিলাদের দিয়ে উৎপাদন করানো হবে। ফলে গ্রামের মহিলারা গাপ্পি মাছ চাষের মধ্য দিয়ে কর্মসংস্থানের পথ খুঁজে পাবে। এ বিষয়ে শ্রী এডিসি তমলুক প্রজেক্টের deputy project director Uttam Kumar Laha জানান, ডেঙ্গু দমনে গ্রাম পঞ্চায়েত দপ্তর থেকে পূর্ব মেদিনীপুর জেলার জন্য দশ লক্ষ গাপ্পি মাছের অর্ডার পেয়েছে শ্রী এডিসি। দু লক্ষ মাছ তৈরি করবে শ্রী এডিসি, বাকি মাছ শ্রী এডিসি সহ সহায়ক দলের মহিলাদের দিয়ে উৎপাদন করাবে। এর জন্য ইতিমধ্যেই শ্রী আইডিসি তমলুক প্রজেক্টে গাপ্পি মাছের চাষ শুরু হয়েছে। স্বসহায়ক দলের মহিলাদের এই মাছ চাষের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের পর মহিলাদের বিনামূল্যে চাষের জন্য গাপ্পি দেওয়া হবে। গাপ্পি মাছের বাজার মূল্য এক থেকে দেড় টাকা, আর এর চাষের খরচ বাজার মূল্যের তিন ভাগের এক ভাগ। ফলে এই মাছ চাষ করে লাভবান হবে মহিলারা। গাপ্পি মাছ চাষের মাধ্যমে একদিকে যেমন ডেঙ্গু প্রতিরোধে ব্যবহার করা যাবে এই মাছ, তেমনি এই মাছ চাষ জেলায় কর্মসংস্থানের দিশা দেখাচ্ছে। কারণ এই মাছ অত্যন্ত লাভজনক, সহজেই চাষ করা যায়। ফলে জেলা জুড়ে ডেঙ্গু দমনে সরকারি উদ্যোগ গ্রহণের স্বসহায়ক দলের মহিলাদের কর্মসংস্থানের পথ খুলে দিয়েছে গাপ্পি মাছ। Bureau report, R K news.
এখন একটা বড় প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, সেটা হচ্ছে ওই গাপ্পি মাছ চাষের। গাপ্পি মাছ মূলত হচ্ছে মশার লার্ভা খায়। আর পূর্ব মেদিনীপুর জেলা তো ডেঙ্গু প্রবণ জেলা, তা আমাদের সঙ্গে যেটা আলোচনা হচ্ছে, স্বাস্থ্য দপ্তর দশ লক্ষ ডেঙ্গু ইয়ে গাপ্পি মাছ নেবে। তা আমাদের পঞ্চায়েত দপ্তরের সচিবের মহাসচিবের সঙ্গে আলোচনা হয়েছে যে পঞ্চায়েত দপ্তর যে মাছটা নেবে সেটা সিএডিসি থেকে নেবে। এই দশ লক্ষ মাছ আমরা উৎপাদন করব। আমরা সিএডিসি প্রজেক্টের ভেতরে কিছু উৎপাদন করব দু লক্ষ, আর আট লক্ষ আমরা এই জেলার যে পঁচিশটা ব্লক আছে সমস্ত এসএইচজিদেরকে ইনভলভ করব এবং প্রত্যেক ব্লকে এসএইচজিদেরকে নিয়ে আমরা প্রোডাকশানটা করব, যাতে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে সুবিধা হয় খানিকটা, কারণ বিভিন্ন ব্লকে যে লোকাল নিডগুলো থাকবে ওই এসএইচজিরা ওটা সাপ্লাই করতে পারবে, তার ফলে আমাদের অনেকটা সহজ হবে জিনিসটা। আর এসএইচজি গ্রুপগুলো এগুলো প্রত্যেকটা দাম মূল্য সাধারণত এক টাকা থেকে দেড় টাকার মধ্যে হয়, কারণ দশ লক্ষ মাছ উৎপাদন করলে দশ থেকে পনেরো লক্ষ টাকার মতো আয় হবে, যার জন্য উৎপাদন খরচ হয়তো খুব মিনিমাম, হয়তো ওয়ান থার্ড উৎপাদন খরচ যাবে। পনেরো লক্ষ টাকা যদি আয় হয় হয়তো হার্ডলি পাঁচ লক্ষ টাকা উৎপাদন খরচ যাবে, এই যেটা ইনফ্রাস্ট্রাকচার, সিড, ফিড সবের জন্য। এই পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে পনেরো লক্ষ টাকা যে দশ লক্ষ টাকা যে লাভ হবে প্রফিট, সেটা আমাদের এই এসএইচজি গ্রুপগুলোই পাবে, মহিলা এসএইচজি গ্রুপের মহিলারাই পাবে, কারণ তাদেরকে দিয়ে যেহেতু করাবো এবং তাদেরকে আমরা প্রশিক্ষণ দেবো।
মানে মহিলারা।
এই ভোট পর্ব পেরিয়ে যাওয়ার পর আমরা তাদের প্রশিক্ষণ দেব এবং মাছের চারাও দিয়ে দেবো। তারা কেবল একটা ইনফ্রাস্ট্রাকচার বলতে চৌবাচ্চা বানাবে, চৌবাচ্চা মাটির চৌবাচ্চা, তাদের পলিথিন পেতে দেবে, তার মধ্যে জল ভরে দিয়ে মাছ ছাড়বে এবং অল্প খরচ, অল্প ফিড দেবে, ওই কিছু কেনা ফিড দিল আর কিছু হয়তো ভাত, রুটি এই ধরনের জিনিস যেগুলো বাড়িতে ওয়েস্ট পড়ে থাকবে সেই খড়গুলো দিল, তার সঙ্গে অ্যাডিশনালি কিছু প্রোটিন ফিড যেগুলো বাজারে পাওয়া যায় কিনতে সেটা দিল। তার ফলে কস্ট অফ প্রোডাকশনটা অনেকটা কম হবে। পাঁচ লক্ষ টাকা আমরা বলছি বটে, কিন্তু দেখা যায় উল্টো উৎপাদন খরচ হয়তো দু লক্ষ আড়াই লক্ষ টাকা হলো, তাতে এটা একটা বিশাল বড় মার্জিন ওরা পাবে। এবং এসএইচজি গ্রুপরা আজকের দিনে এনআরইজি এর এখনো অবধি তো কাজ শুরু হয়নি, এতে একটা ভালো উপার্জনের রাস্তা ওরা খুঁজে পাবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা এই।